मैं दुनिया भुला दूंगी।
Rahul Roy, Kumar Gaurav, mandakini র মতো জনপ্রিয় সব বলিউড অভিনেতা অভিনেত্রীরা একসময় রাজ করতে পারলেও এখন যেন কোথায় হারিয়ে গেছে। কোথায় হারিয়ে গিয়েছে নব্বই দশকের জনপ্রিয় সব নায়ক নায়িকারা? বলিউডে এসেই সবাই নাম, যশ, অর্থ উপার্জন করতে চান, কিন্তু খুব অল্প মানুষ এই মায়ানগরীতে এসে সফলতা পান। বলিউডে এমন অনেক তারকারাই আছে যারা প্রথম ছবিতেই আকাশ ছোঁয়া সাফল্য পেয়েছেন, কিন্তু পরে একের পর এক ফ্লপ ছবির মুখ দেখেছেন তারা। আর সময়ের স্রোতে একদিন তারাও হারিয়ে গিয়েছে এই বলিউড ইন্ডাস্ট্রি থেকে। আশি নব্বই দশকের অনেক অভিনেতা এখনও দাপটের সঙ্গে কাজ করছেন। আবার বেশ কিছু অভিনয় শিল্পী আছেন যারা আজ বলিউড সাম্রাজ্য থেকে অনেক দূরে অন্য দুনিয়ার বাসিন্দা হয়েছেন আর অন্য এক পোশাকে তারা বেছে নিয়েছেন নিজের জীবন। এমন সব তারকাদের নিয়েই আজকের প্রতিবেদন। প্রথমেই রয়েছে অভিনেতা রাহুল রায়ের নাম।
मैं दुनिया भुला दूंगा तेरी।
উনিশশো নব্বই সালে মুক্তিপ্রাপ্ত Ashiqui ছবির গান আজও সিনেমা প্রেমীদের স্মৃতিতে তাজা। এ ছবির মাধ্যমে বলিউডে পা রেখেছিলেন অভিনেতা রাহুল রায়। প্রথম ছবিতেই সবার নজরে পড়েছিলেন তিনি। এরপর একাধিক সুযোগ পেয়েছিলেন অভিনেতা, কিন্তু বলিউডে সেভাবে প্রতিষ্ঠা পাননি এই অভিনেতা। ধীরে ধীরে বি টাউন থেকে তার নাম মুছে গিয়েছিল। তবে রিয়ালিটি শো বিগ বস হাউসে এসে আবার প্রচারের আলোয় এসেছিলেন তিনি। বিগ বস সিজন ওয়ানে বিজয়ী হন রাহুল, তবে ধীরে ধীরে তার জনপ্রিয়তা একেবারেই কমে গিয়েছে। অভিনেতা কুমার গৌরবও এই তালিকায় রয়েছে। উনিশশো একাশি সালে মুক্তিপ্রাপ্ত কুমার গৌরবের সিনেমা লাভ স্টোরি,
मैंने देखा है ये एक सपना फूलों के शहर में।
আর তার ক্যারিয়ারের প্রথম ছবিতেই বাজিমাত করেছিলেন অভিনেতা রাজেন্দ্র কুমারের পুত্র কুমার গৌরব। এক ছবিতেই হাজার হাজার তরুণীর রাতের ঘুম কেড়ে নিয়েছিলেন তিনি। তবে এরপর হালে আর সুযোগ পাননি এই রাজপুত্র। বাবা রাজেন্দ্র কুমার ছেলেকে বলিউডে প্রতিষ্ঠিত করতে অনেক চেষ্টা করেছিলেন, কিন্তু তার সব প্রায়শই ব্যর্থ হয়েছিল। এরপর চলচ্চিত্র দুনিয়া ছেড়ে চলে যান কুমার গৌরব। তিনি ট্রাভেল এজেন্সির ব্যবসা করছেন। অভিনেত্রী sandli sinha, tum bin ছবিতে অভিনেত্রী sandli সিনহাকে রাতারাতি তারকা খেতে দিয়েছিল।
छोटी छोटी रातें लंबी हो जाती है।
তবে এ ছবির পর আর বিশেষ কিছু করতে পারেননি এই বলিউডের রূপসী অভিনেত্রী। বলিউড সাম্রাজ্য ছেড়ে অন্য এক দুনিয়ায় পা রেখেছিলেন তিনি, আর সেই দুনিয়ায় চূড়ান্ত সফল সান্দলি। ভারতের জনপ্রিয় কান্ট্রি অব অরিজিন রেস্তোরাঁর সহ উপদেষ্টা এই অভিনেত্রী। তালিকায় নাম রয়েছে অভিনেত্রী মন্দাকিনীরও। রামতেরি গঙ্গামৈলি ছবির মাধ্যমে নিজের বলিউড ক্যারিয়ার শুরু করেছিলেন mandakini.
सुन साहिबा सुन, प्यार की धुन।
ক্যারিয়ারের প্রথম ছবিতেই নয় থেকে নব্বই বছর বয়সী জনপ্রিয় অভিনেতা অভিনেত্রীদের হৃদয়ে জায়গা করে নিয়েছিলেন এই লাস্যময়ী নায়িকা। তবে ধীরে ধীরে সবার হৃদয় থেকে তার নাম মুছে যায় একসময়। অসংখ্য ছবিতে কাজ করেছিলেন মন্দাকিনী সেই সময়, কিন্তু মাফিয়া ডন দাউদের সঙ্গে তার সম্পর্ক নিয়ে বি টাউনের অলিতে গলিতে নানা গুঞ্জন শোনা যেত তখন। একদিন ছায়াছবির দুনিয়া থেকে হঠাৎই গায়েব হয়ে যান মন্দাকিনী। এখন বলিউডের চাকচিক্য থেকে দূরেই এক জীবন কাটাচ্ছেন এই অভিনেত্রী। মন্দাকিনী মুম্বাইয়ের এক তিব্বতী হার্বাল পার্লার চালাচ্ছেন আর পাশাপাশি তিব্বতী ধ্যান শেখাচ্ছেন। মন্দাকিনীকে আপনাদের কেমন লাগে এবং এই সমস্ত তারকাদের মধ্যে কাকে আপনি বেশি মিস করেন কমেন্টে জানাতে ভুলবেন না। এমনই আপডেট পেতে চ্যানেল এবং পেজটিকে লাইক, ফলো আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.